আমার এই চ্যানেলের ছাত্রছাত্রী, অভিভাবক এবং সকল দর্শককে জানাই স্বাগত। আজ আমরা দ্বাদশ শ্রেণীর অর্থাৎ সেমেস্টার নম্বর তিন এর একটি কবিতা বিষয়ে এই ভিডিও প্রকাশ করতে চলেছি। আজকের কবিতাটির নাম দ্বিগবিজয়ের রূপকথা। কবিতাটির লেখিকার নাম নবনীতা দেবসেন। কবিতাটির মূল গ্রন্থের নাম নবনীতা দেবসেনের শ্রেষ্ঠ কবিতা সংকলন। পরবর্তীকালে যদিও এটি রক্তে আমি রাজপুত এই কাব্য সংকলনেও কবিতাটিকে রাখা হয়েছে। কবিতা প্রকাশের বা তার সম্পর্কে আলোচনায় যাবার আগে লেখিকা সম্পর্কে দু চারটি কথা আমাদের জানা দরকার। লেখিকার যে পিতৃবংশ সেটি অত্যন্ত নামজাদা। তাঁর পিতা নরেন্দ্রনাথ দেব এবং মাতা রাধারানী বাংলা সাহিত্যে তাঁদের যথেষ্ট খ্যাতি রয়েছে। আবার বিবাহিত জীবনের সঙ্গে নবনীতা দেব সেন যেভাবে যুক্ত হয়েছেন, তিনিও একজন বিখ্যাত তারকা এই মুহূর্তে। তিনি হচ্ছেন অমর্ত্য সেন এবং তার দুই কন্যা অন্তরা এবং নন্দনা। এই ফ্যামিলি হিস্ট্রির পর বা এটাই কিন্তু নবনীতা দেবসেনের প্রকৃত পরিচয় নয়। তাঁর যে বিস্তৃত কর্মকাণ্ড, তার মন মানসিকতা, সেটা কলকাতার ওই যে ভালোবাসার বারান্দা, এই বাড়ি ছেড়ে শুধু পশ্চিমবঙ্গ নয়, ভারত এবং পরবর্তীকালে গোটা বিশ্বেই তিনি সমাদৃত হয়েছেন। তার এই সমাদৃত হবার যে প্রাথমিক পর্বটি ছিল অবশ্যই যাদবপুর বিশ্ববিদ্যালয়, যেখানে তিনি শিক্ষক রূপে পেয়েছিলেন কবি সুধীন্দ্রনাথ দত্ত এবং কবি বুদ্ধদেব বসু। বাংলা ভাষা, সাহিত্য, তুলনামূলক সাহিত্য এই সমস্ত তিনি যেমন আত্মস্থ করেছেন, সেই সঙ্গে বিদেশি, বিশেষ করে ইংল্যান্ডের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় সহ বহু বিশ্ববিদ্যালয়ে তিনি কিন্তু তার যে গবেষণামূলক বিষয় তিনি রেখেছেন। তার যে সাহিত্যিক যে আঙ্গিকগুলো থেকে তিনি রচনা করেছেন, সেই আঙ্গিকগুলোও বহুধা বিস্তৃত। তিনি একাধারে রচনা করেছেন প্রবন্ধ, ভ্রমণ সাহিত্য, নাটক, উপন্যাস, কবিতা, গল্প, রম্য রচনা। এবং তার যে গবেষণামূলক যে গ্রন্থ, যার জন্য তিনি পিএইচডি ডিগ্রি লাভ করেছেন, ঈশ্বরের প্রতিদ্বন্দ্বী একটি, এবং দ্বিতীয় হল সীতা থেকে শুরু। এই পৌরাণিক আবহ তার জীবনে যেমন কাজে লেগেছে, তেমনি সেই পৌরাণিকতার মধ্যে দিয়েই তিনি কিন্তু আধুনিক জীবন ভাবনাকে তার প্রত্যেক কবিতাতেই প্রায় তুলে ধরেন। তার সমস্ত কাব্য এবং যে কোনো সাহিত্যেই লক্ষ্য করা যায় মানবতাবাদ। এই মানবতাবাদ কোনো একটি দেশ কাল এর ওপর নির্ভর করে না, তার সমগ্র মানব জাতিকেই তিনি একত্রিত এবং ঐক্যবদ্ধ দেখতে চান। এখন আমাদের যে এই কবিতাটি, এই কবিতার যদি আমরা স্ট্যাটিস্টিক্স দেখি, সে স্ট্যাটিস্টিক্সটা এরকম হবে। এই কবিতাটির স্তবক সংখ্যা হচ্ছে দুটি, পংক্তি সংখ্যা হচ্ছে দশটি, শব্দ সংখ্যা হচ্ছে চৌষট্টিটি, ছন্দ হচ্ছে অক্ষরবৃত্ত বা যাকে বলে পয়ার ছন্দ, পূর্ণ পর্ব হচ্ছে তিনটি, ভাষারীতি হচ্ছে মিশ্র, ভাব হচ্ছে বীর রসাত্মক। প্রেক্ষিতটা কি? প্রেক্ষিতটা হলো কোন পরিপ্রেক্ষিতে গল্প কবিতাটি লেখা হয়েছে। যে কোনো কিছুকে জয় করতে গেলে বাধা আসবে, কিন্তু বিশ্বাস এবং ভালোবাসা এই দুইয়ের যদি মেলবন্ধন অটুট হয় এবং তাকে যদি আত্মস্থ করা যায়, তাহলে কিন্তু লক্ষ্য পূরণ হবেই হবে। এটি হচ্ছে। আর মূল প্রতিপাদ্য বিষয়টা কি? মূল প্রতিপাদ্য বিষয় হলো কোনো কিছুকে জয়লাভ করতে গেলে অস্ত্রশস্ত্রের প্রয়োজন হয় না, দরকার গুরুজনদের আশীর্বাদ, আর থাকা চাই হৃদয়ের বিশ্বাস, ভালোবাসা। এই বিশ্বাস ও ভালোবাসাকে সঙ্গে নিয়েই তিনি আমাদের এই বর্তমান পৃথিবীর যেখানে সন্ত্রস্ত, সন্ত্রাস কবলিত, ধর্মীয় উন্মাদনায় যেখানে পৃথিবী টলমল, ধর্ম ধর্মধ্বজীরা, সেই বিখ্যাত লাইন আছে, যে তোমার মিনারে চড়িয়া ভণ্ড গাহে ধর্মের জয়। এখন সর্বোচ্চ স্থানে সমস্ত ধর্মীয় ব্যক্তিরা অবস্থান করছে এবং সাধারণ মানুষকে তাদের অনুসরণ করতে বাধ্য হচ্ছে। ফলে এক মানবঘাতী পরিবেশ। এই মানবঘাতী পরিবেশের ক্ষেত্রে তিনি একটি দ্বীপের আবিষ্কার করেছেন। যেমনভাবে মরুভূমিতে মরুদ্যান খোঁজা হয়, সেই দ্বীপটির নাম হচ্ছে খরজুরের দ্বীপ। খরজুরের দ্বীপ হলো সেই পৃথিবী যেখানে বিশ্বাস আর ভালোবাসা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। এবার আমরা কবিতাটি, খুব ছোট কবিতা, পড়ে এটা দেখে নিই। দ্বিগবিজয়ের রূপকথা, নবনীতা দেবসেন। আর নবনীতা দেবসেনের জন্ম মৃত্যুটাও আমরা এই মুহূর্তে জেনে নিতে পারি। সেটি হচ্ছে তেরো এক উনিশশো উনিশশো আটত্রিশ সালে তার জন্ম, আর মৃত্যু হচ্ছে সাত নয় দু হাজার উনিশ। এই হচ্ছে তার সময়কাল। শ্রেষ্ঠ কাব্যগ্রন্থ বলেছি, আবার একবার বলছি, নবনীতা সেনের শ্রেষ্ঠ কবিতা সংকলন। এবারে কবিতাটি হচ্ছে, রক্তে আমি রাজপুত্র হলে হলেনি বা দুঃখিনী জননী, দিগ্বিজয়ে যেতে হবে। দুয়োরানি দিলেন সাজিয়ে, কবচ কুণ্ডল নেই, ধনুক তুনির শিরস্ত্রাণ কিছুই ছিল না, শুধু আশীর্বাদী দুটি সরঞ্জাম। Very important line, underline it. শুধু আশীর্বাদী দুটি সরঞ্জাম। এক, এই জাদু অশ্ব মরুপথে সেই হয় উট, আকাশে পুষ্পক আর সপ্তডিঙা সাজে সিন্ধু জলে, তেপান্তরের পক্ষীরাজ তার নাম রেখেছি বিশ্বাস। তাহলে একে বিশ্বাস এলো। দুই, এই হৃদয়ের খাপে ভরা মন্তপুত অসি শানিত ইস্পাত খণ্ড, অভঙ্গুর নাম ভালোবাসা। ভেরি ইম্পর্টেন্ট লাইন, শানিত ইস্পাত খণ্ড অভঙ্গুর নাম ভালোবাসা। নিশ্চিত পৌঁছিব সেই তৃষ্ণাহর খরজুরের দ্বীপে। Very important line, underline it. নিশ্চিত পৌঁছব সেই তৃষ্ণাহর খরজুরের দ্বীপে। এখন কবিতার যদি আমরা কতগুলো শব্দার্থ জানতে চাই, সেই শব্দার্থগুলি একটু দেখে নেওয়া যেতে পারে এই প্রসঙ্গে। শব্দার্থগুলির মধ্যে খুবই যে এগুলো উল্লেখযোগ্য হয়েছে সেগুলোর মধ্যে আমরা রাজপুত্র, এটা অবশ্য খুবই পরিচিত শব্দ, রাজার ছেলে। দুঃখিনী, মানে যে মহিলা, এখানে স্ত্রীলিঙ্গবাচক শব্দ, এবং যে দুঃখ তার সার, সুখের যে মুখ দেখেনি সে। দিগ্বিজয়, দিগ্বিজয় মানে যে আমাদের যে একটা সময় ছিল রাজারাজদের, সে সময়ে তারা যুদ্ধ জয়লাভ করার জন্য চতুর্দিকেই বেরিয়ে পড়ত তাদের শাসন প্রতিষ্ঠা করার জন্য। একে আমরা এবং দিগ্বিজয়, এবং যে করতে পারতো তাকে দিগ্বিজয়ী রাজা বলা হতো। কবচ কুণ্ডল, এই কবচ কুণ্ডল তাকে এখন আমরা মাদুলি বলি। এখন সেই কবচ কুণ্ডল বললেই আমাদের মহাভারতীয় সে কর্ণের কথা মনে পড়ে, যিনি সূর্যের কাছ থেকে একেবারে জন্ম থেকেই কবচ কুণ্ডলের অধিকারী হয়েছিলেন। তো সে কবচ কুণ্ডল, কবচ কুণ্ডল রক্ষা করে মানুষকে। ধনুক, ধনুক হচ্ছে গিয়ে তীর এবং ধনুক একটা শস্ত্র, প্রাচীনকালের শস্ত্র, এখন এসব বাতিলের মধ্যেই পড়েছে। শিরস্ত্রাণ হচ্ছে মাথার যে বর্ম বিশেষ, তাকে উষ্ণীষও বলা যেতে পারে, কিন্তু যুদ্ধযাত্রার সময় তখন কিন্তু শিরস্ত্রাণ বলতে বর্মই বোঝাবে। আশীর্বাদ অর্থাৎ গুরুজনদের কাছ থেকে আমরা যে বরাভয় বা প্রার্থনা আমাদের তারা ঈশ্বরের কাছে লাভ দেন, যেমন মে গড ব্লেস you, ঠিক এই ধরনের। অশ্ব ঘোড়া, জাদু অবশ্যই ইন্দ্রজাল, ভেলকি, অলৌকিক ব্যাপারটা। সপ্তডিঙা, সপ্তাহ যেখানে সপ্তডিঙা বললেই সেই মনসা মঙ্গলের পদ্মপুরাণের অন্তর্গত চাঁদ সদাগরের সপ্তডিঙার কথাও মনে পড়ে, অর্থাৎ যেটা জল হচ্ছে গিয়ে জলযান। ঠিক তেমনই আরেকটি যান আছে, সেটি হচ্ছে উট বা ঘোড়া। এই উট এবং ঘোড়া এখানে প্রায় সমার্থকভাবেই বেরিয়ে ব্যবহৃত হয়েছে। যখন মরুভূমি হবে তখন সেটা উট হবে, আর যখন সাধারণ পথে হবে তখন হবে গিয়ে সেটা ঘোড়া, এবং যেটা টাট্টু ঘোড়া, যাকে রূপকথায় বারবার আমরা ঘুরে ঘুরে পাই, সেই তেপান্তরের মাঠ পেরোনোর জন্য লালকমল নীলকমল যেভাবে বেরিয়ে যাচ্ছে, সেখানে সেই পক্ষীরাজ ঘোড়া, যে কোনোই আমরা এটা অনুমান করতে পারি। পক্ষীরাজ কথাটাও আছে, অর্থাৎ যে ঘোড়া এবং তার থাকবে অবশ্যই পাখনা, সে পায়ের ছেয়ে পাখনা থেকে উঠতেও অভ্যস্ত থাকবে। যদিও এগুলো সবই অলৌকিক, তবু অলৌকিক হলেও বাঙালির ক্ষেত্রে বিশেষ করে এই ঠাকুমা দিদিমাদের যে গল্প, সে গল্পের মধ্যে চিরন্তন, এবং সে নোটে গাছ বুড়োই কিন্তু মুড়োই না, ঠিক অনেকটা সেই রকম। অসি হচ্ছে তরবারি, অভঙ্গুর যা কখনো ভাঙে না, আর ইস্পাত লোহার একটা অন্যতম একটি পার্ট, ভাগ, যেটি হচ্ছে যেমন শক্ত তেমন ধারালো ইত্যাদি অর্থে এটা ব্যবহার হয়। আর বিশ্বাস, হৃদয়, মন্ত্রপুত, এগুলো হচ্ছে বিশ্বাস হচ্ছে মানুষের এক ধরনের মানসিকতা, হৃদয় হচ্ছে চিত্তবৃত্তি, আর মন্ত্রপুত বলতে হচ্ছে যা আমাদের ঈশ্বরের কাছ থেকে আমরা যেটি লাভ করি তাকে আমরা মন্ত্রপুত বলি। সে পুষ্প হতে পারে, প্রসাদ হতে পারে ইত্যাদি। এইভাবে আমরা শব্দার্থ চয়ন করার পর থেকে আমরা এবার এখানে প্রশ্নোত্তরে চলে যেতে হবে। এই প্রশ্নোত্তরের ক্ষেত্রে দেখা যায় যে বিভিন্ন ধরনের যে প্রশ্ন, সেই প্রশ্নের মধ্যে যেগুলো আমি এতক্ষণ আলোচনা করলাম সেগুলোর মধ্যে থেকে অনেক প্রশ্ন আসে, তৎসত্ত্বেও দু চারটি প্রশ্ন দেওয়া হয় এইভাবে। যেমন নবনীতা দেবসেনকে সংস্কৃত পড়াতেন কে? শুদ্ধ সত্য বসু। যদিও এটি খুব দূরবর্তী প্রশ্ন, এসব প্রশ্ন উচ্চ মাধ্যমিকে দেওয়া ঠিক নয়, তবু রাখতে হবে। আর নবনীতা সেনের দেবসেনের প্রথম মানে কাব্য প্রকাশ, মানে প্রকাশকাল, প্রথম কাব্যের যে প্রকাশকাল, প্রথম প্রত্যয়, এটা উনিশশো উনষাট সালে। দ্বিগবিজয়ের রূপকথা কার লেখা? এ তো অবশ্যই থাকবে, চারটে অপশান থাকবে, সেই চারটে অপশানের মধ্যে নবনীতা দেবসেন অবশ্যই হবে। কোনটি নবনীতা দেবসেনের কাব্য? এখানে অনেকগুলো কাব্যগ্রন্থ দেবে, সেখানে একটি থাকবে, যেমন তিন ভুবনের পারে বিখ্যাত একটি কাব্যগ্রন্থ তার। নবনীতা সেনের মা এবং বাবার নাম আগেই বলা হয়েছে রাধারানী এবং নরেন্দ্রনাথ দেব। দ্বিগবিজয়ের রূপকথা কবিতায় যুদ্ধজয়ের প্রধান সহায়ক কি? বিশ্বাস ও ভালোবাসা। কবিতায় যোদ্ধাকে যিনি সাজিয়ে দিয়েছেন তিনি কে? তিনি হচ্ছেন দুয়োরানী। এই দুয়োরানী আর সুয়োরানী যে গল্প আমাদের যে লোকশ্রুতি তার মধ্যে রয়েছে, এই লোকশ্রুতিতে দুজনেই রাজরানী, রাজমহিষী, কিন্তু তৎসত্ত্বেও দুয়োরানীর কিন্তু কপাল মন্দ। অথচ দেখা যায় সেই দুয়োরানীর ছেলেরাই কিন্তু শেষ পর্যন্ত দিগ্বিজয়ী হয় এবং শেষ পর্যন্ত সম্মান পুনরুদ্ধার করে মায়ের, এটা দেখা যায়। রাজপুত্রের দিগ্বিজয়ে যাবার জন্য সরঞ্জাম কয়টি? দুটি। দিগ্বিজয়ে যাবার জন্য দুটি সরঞ্জাম কি কি? দুটি জন্য দুটি সরঞ্জাম ছিল কি না আশীর্বাদী, আশীর্বাদযুক্ত ছিল সেটা। তেপান্তরের জাদু অশ্ব কোন রূপ ধারণ করবে? পক্ষীরাজ। মরুভূমিতে জাদু অশ্ব কি হয়ে উঠবে? উট। জাদু অশ্ব পুষ্পকের রূপ ধারণ করবে কখন? যখন সেটা আকাশ মার্গে বিচরণ করতে দরকার হবে।
মন্ত্রপত্র অসি ভরা ছিল কোথায়? হৃদয়ের খাপে। অভঙ্গুর বলতে যা বোঝানো হয়েছে কাকে? সেটা হচ্ছে অসি বা তরবারি। নাম ভালোবাসা, কবির ভালোবাসার নাম দিয়েছেন কাকে? অসি। শূন্যস্থান পূরণের ক্ষেত্রে নিশ্চিত পৌঁছিব সেই তৃষাহর ড্যাশ দ্বীপে, খরজুরের দ্বীপে। আমরা যদি এখান থেকে বাক্য পুনর্বিন্যাস করি তাহলে এইভাবে হবে, ক্রম অনুযায়ী সাজানো। তেপান্তরের পক্ষীরাজ এক, দুই হচ্ছে নাম ভালোবাসা, তিন হচ্ছে কবচকুণ্ডল নেই, চার হচ্ছে সপ্তডুঙ্গা সাজে সিন্ধু জলে। এই কবিতায় সাজিয়ে লেখার ক্রম অনুসারে তিন চার এক দুই, এক চার তিন দুই, দুই তিন চার এক, দুই তিন এক চার। এখানে অবশ্যই হবে গিয়ে এ, অর্থাৎ তিন চার এক দুই, এভাবে সাজানো হবে। এছাড়া বিবৃতিবাচক যে বিষয়টি, অর্থাৎ সত্য মিথ্যা নির্ণয় করার ক্ষেত্রে বিবৃতি একটা দেওয়া হলো, যে যেমন বিবৃতি এ, কবচ কুণ্ডল নেই, ধনুক তুনির শিরস্ত্রাণ কিছুই ছিল না। বিবৃতি বি, দিগ্বিজয়ে যেতে হবে। বিবৃতি সি, এই জাদু অশ্ব মরুপথে সেই হবে উট। বিবৃতি ডি, আকাশে পুষ্পক আর সপ্তডিঙা মধুকর সাজে যমুনা জলে। সঠিক বিবৃতিটি হলো এ মিথ্যা, বি সত্য, সি সত্য, ডি মিথ্যা। এটা এতে হলো। বিতে হচ্ছে এ সত্য, বি সত্য, সি মিথ্যা, ডি সত্য। সিতে এ সত্য, বি সত্য মিথ্যা, সি সত্য, ডি মিথ্যা। আর ডিতে এ সত্য, বি সত্য, সি সত্য, ডি মিথ্যা। এখানে অবশ্যই উত্তর হবে এই ডিটি, অর্থাৎ এ সত্য, বি সত্য, সি সত্য, ডি মিথ্যা। এইভাবে আমরা সঠিক বিকল্প বেছে নিতে পারি সত্য মিথ্যার দিক থেকে। বিবৃতিবাচক বা কারণধর্মী প্রশ্ন থেকে সঠিক বিকল্পটি বেছে নেওয়া যায় এভাবে: এই হৃদয়ের খাপে ভরা মন্ত্রপুত অসি, আর হচ্ছে গিয়ে শানিত ইস্পাতখণ্ড অভঙ্গুর।
এতে বিবৃতি এ ও কারণ আর উভয়ই সত্য এবং কারণ আর হলো বিবৃতি এর সঠিক ব্যাখ্যা। বিতে বিবৃতি এ ও কারণ আর উভয়ই সত্য, কিন্তু কারণ আর হলো বিবৃতি এর সঠিক ব্যাখ্যা নয়। বিবৃতি সিতে বিবৃতি এ সত্য কিন্তু কারণ আর মিথ্যা, বিবৃতি এ মিথ্যা কিন্তু কারণ আর হচ্ছে সত্য। উত্তর অবশ্যই বিটি, অর্থাৎ বিবৃতি এ ও কারণ আর উভয়ই সত্য কিন্তু কারণ আর হলো বিবৃতি এর সঠিক ব্যাখ্যা নয়। এইভাবে আমরা বিবৃতির কারণ এর সঠিক বিকল্পটি বেছে নেওয়ার পর আমরা যেটা করি কেস বেস, অর্থাৎ যেটাকে বলে বিষয়ভিত্তিক সঠিক প্রশ্নটা বেছে নেওয়া, কেস বেসড। অর্থাৎ এখান থেকে যদি এই প্রশ্নটা আমরা আসি, শুধু আশীর্বাদী দুটি সরঞ্জাম, জাদু অশ্বের জাদুকরী রূপের সঠিক বিকল্পটি হলো এ, তার নাম রেখেছি বিশ্বাস, আকাশে পক্ষীরাজ সপ্তডিঙা গঙ্গা জলে। বি, তেপান্তরে পক্ষীরাজ আকাশে সপ্তডিঙা মরুপথে গজরাজ। সি, মরুপথে উট আকাশে পুষ্পক তেপান্তরে পক্ষীরাজ। আর ডি, আকাশে পক্ষীরাজ মরুপথে অনুদ্যান সপ্তডিঙা সিন্ধু জলে। এখানে অবশ্যই সঠিক বিকল্পটি হচ্ছে সি, অর্থাৎ মরুপথে উট আকাশে পুষ্পক তেপান্তরে পক্ষীরাজ। সবশেষে হচ্ছে গিয়ে ডায়াগ্রাম, অর্থাৎ চার্ট বেসড কোশ্চেন। এই চার্ট বেসড কোশ্চেনে তার নাম রেখেছি বিশ্বাস। কবিতায় বিশ্বাসের মধ্যে যে বিষয়গুলি সম্পর্কযুক্ত সেই সঠিক বিকল্পটি আমাদের নির্দেশ করতে হবে। এতে বিশ্বাস কি কি আছে? পুষ্পক, পক্ষীরাজ, সপ্তডিঙা। বিতে কি আছে? বিশ্বাস হচ্ছে নাগরাজ, উট, শিরস্ত্রাণ। সিতে কি আছে? বিশ্বাসে গজরাজ, উট, জাদুরাজ। আর সি আর ডিতে আছে পক্ষীরাজ, ধনুক, সিন্ধু জল। এর সঠিক বিকল্প হচ্ছে এ, অর্থাৎ পুষ্পক, পক্ষীরাজ, সপ্তডিঙা। এইভাবে আমরা নবনীতা দেবসেন রচিত দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমেস্টারের যে পরীক্ষা হবে তার রূপকথাধর্মী কবিতা দ্বিগবিজয়ের রূপকথা এর আলোচনা প্রশ্নোত্তর এখানেই আমরা সমাপ্ত করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে। আর দু হাজার ছাব্বিশে উচ্চ মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে এটি অত্যন্ত প্রাসঙ্গিক। তোমরা সকলে ভালো থাকবে।